হ্যালো, আমি রিঙ্কি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমি তোমাদের শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করে দেব এবং কি করে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ছবি খুব সহজেই এঁকে ফেলবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এবং ছবি দেখতে দেখতে যদি তোমরা বুঝে নাও তাহলে কিন্তু খুব সহজেই আমাদের মনে থাকে। যেহেতু শৈলোৎক্ষেপ, শৈল কথার অর্থ কি? উঁচু পর্বত। তাহলে দেখো এখানে প্রথমেই আমি একটা পর্বত এঁকে নিয়েছি এবং জলভাগ থেকে যে আর্দ্র বায়ুটা আসছে সেই জন্য পাশে জলভাগ এঁকে নিয়েছি। তাহলে প্রথমে পাহাড় আঁকলাম, জলভাগ আঁকলাম। এবার ঊর্ধ্বগামী উষ্ণ ও আর্দ্র বায়ু, অর্থাৎ এখান থেকে বায়ুটা পাহাড়ে ধাক্কা খেয়ে ওপরের দিকে উঠে যাচ্ছে এবং মেঘের সৃষ্টি করছে, সেখান থেকেই বৃষ্টিপাত হচ্ছে। দেখো খুব সহজেই হয়ে যাচ্ছে। এই যে পাহাড়, পাহাড়ের একদিকটা প্রতিবাত ঢাল আর একটা অনুবাত ঢাল। প্রতিবাত ঢালে বৃষ্টি হচ্ছে এবং অনুবাত ঢালে আমরা দেখতে পাবো বৃষ্টি হচ্ছে না, তাই এই জায়গাটাকে বলছে বৃষ্টির ছায় অঞ্চল। ঠিক আছে, দেখো খুব সহজেই তোমরা বুঝে গেলে। এই ছবিতে আমি দেখবে যে একটুখানি রং করে দেখিয়ে দিই তোমাদের, কারণ রং করে দেখে নিলে পরে সেটা অনেক বেশি সময় আমাদের মনে থাকে। জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু ভূপৃষ্ঠের ওপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় উঁচু পর্বত বা মালভূমিতে বাধা পেয়ে ওপরে উঠে প্রসারিত, শীতল ও ঘনীভূত হয়ে এই পর্বতের বায়ুমুখী ঢাল বা প্রতিবাত ঢালে যে বৃষ্টিপাত ঘটায় তাকেই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে। তাহলে এইটুকুনি আমাদের একটুখানি ভালো করে শুনে নিলেই হলো, অর্থাৎ আমরা যেটা বুঝেছি সেটাই কিন্তু এখানে লিখে দিচ্ছি যে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কাকে বলে। এই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের কিছু শর্ত রয়েছে, সেগুলো কি? যেমন সমুদ্রের কাছে উঁচু পর্বত অবস্থান করলে এই বৃষ্টিপাত হয়, অর্থাৎ সমুদ্রের কাছেই উঁচু পর্বতটা হবে, তাহলেই জলীয় বাষ্পপূর্ণ বায়ু ঊর্ধ্বগামী হবে, তাই তো? তাই। এবার এই পর্বতের উপরিভাগ বরফাবৃত থাকলে এবং সমুদ্র থেকে প্রবাহিত জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু পর্বতের প্রায় সমকোণে বাধাপ্রাপ্ত হলে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি হয়। এর একটা উদাহরণ আমরা বলে দিই। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা পূর্ব হিমালয় ও মেঘালয় পার্বত্য অঞ্চলের দক্ষিণ ঢাল, অর্থাৎ ওটা হচ্ছে প্রতিবাত ঢাল, এবং আরব সাগরীয় শাখা পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, অর্থাৎ ওটা প্রতিবাত ঢালে প্রবল শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। অর্থাৎ সব ক্ষেত্রেই কিন্তু মনে রাখতে হবে প্রতিবাত ঢালেই বৃষ্টিপাত।